31শে আগস্ট বিকেল 4টা নাগাদ পরপর তিন তিনটি দোকানে চুরিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করল জলাবাজার এলাকার লোকজন। ঘটনার বিবরণে জানা যায় যে পানিসাগর মহকুমার অন্তর্গত পদ্মবিল জলাবাজারটি গ্রামীণ বাজার হওয়ার সুবাদে সকালবেলার দোকানপাট তেমনটা খোলা থাকে না। বাজারটি মূলত বিকাল কেন্দ্রিক, তাই অধিকাংশ ব্যবসায়ীরা বিকেল দিকেই দোকান খুলতে আসে। আজও এর ব্যতিক্রম হয়নি। জানা গেছে, জলাবাজারের একটি মুদি দোকান সহ আরও দুটি কসমেটিক দোকানের মালিকগণ বিকেল 4টা নাগাদ দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ। পরপর তিনটি দোকানের সামনে দরজা কিংবা পিছনের বেড়া কেটে দোকানে প্রবেশ করে মূল্যবান সামগ্রী চুরি করে পালিয়ে যায় চোরের দল। উভয় দোকান থেকেই নগদ অর্থ সহ মুদি সামগ্রী ও কসমেটিক সামগ্রী চুরি করে চোরেরা। সবকটি দোকান থেকেই প্রায় 40-50 হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পানিসাগর থানার পুলিশ এবং দোকানিদের কাছ থেকে অভিযোগ লিপিবদ্ধ করে চোরদের খোঁজে তল্লাশি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। স্থানীয় এলাকার লোকজন জানায়, বিগত বেশ কিছুদিন ব্যাপী পদ্মবিল এলাকার একের পর এক চুরিকাণ্ড সংঘটিত হলেও একটি চুরিকাণ্ডেরও কোনো কুল কিনারা করতে পারেনি পানিসাগর থানার পুলিশ। প্রতিটি ক্ষেত্রেই চোরদের পাকড়াও করা হবে বলে জানিয়ে দায়িত্ব খালাস করে পার পেয়ে গেছেন পানিসাগর পুলিশ। কিছুদিন পূর্বেও জলাবাজার স্থিত বড় মসজিদে দানপাত্র ভেঙে টাকা পয়সা চুরি করে নিয়ে যায় চোরেরা। বাজারটি ছোট পরিসরের হওয়াতে ব্যবসায়ী কমিটি অর্থ সংকুলানের জন্য বাজার প্রহরায় নৈশ প্রহরী নিযুক্ত করতে পারেনি। তাই রাত্রিকালীন সময় চোরেরা বাজারটিকে তাদের দখলে নিয়ে যায়। একই রাত্রিতে একই সাথে বাজারটিতে একের পর এক তিন তিনটি দোকানে চুরিকাণ্ড সংঘটিত হওয়াতে ব্যবসায়ী মহল সহ পানিসাগর পুলিশকে রীতিমতো চ্যালেঞ্জে ছুড়ে দিয়ে চুরিকাণ্ডটি সংঘটিত করে। এ নিয়ে আসন্ন দুর্গোৎসবের প্রাক্কালে জলাবাজারের ব্যবসায়ী মহলে আতঙ্ক বিরাজ করছে। বাজার ব্যবসায়ীরা চোরদের লাগাম টানতে পানিসাগর পুলিশের শরণাপন্ন হয়ে যথাবিহিত পদক্ষেপ গ্রহণের আর্জি জানান। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
জিনিস চুরি হয়েছে?
আমার দোকান থেকে সেন্ট নিছে, 11,750 টাকার সেন্টের একটা কার্টন আছিল, এই কার্টনটা নিছে। তারপরে ঠান্ডা নিছে প্রায় 13-14 কার্টন। তারপরে স্টেশনারি জিনিস, আমি দুর্গাপূজার লেগে জিনিস উঠাইছিলাম, এটি সবটি নিছে। তারপরে আমার কিছু বাংতি 10 টাকি কয়েন আছিল, এই কয়েনগুলা নিয়ে গেছে। এছাড়া তিনটা এলইডি বাল্ব নিয়ে গেছে।
আনুমানিক কত টাকা হইব সম্পূর্ণ?
আর আনুমানিক 50 থেকে 60 হাজার টাকার জিনিস নিয়ে গেছে।
আর কেতে ই বাজার কেতে আর চুরি হয়েছে না আজকে ফার্স্ট?
চুরি হয়েছে অনেকগুলো, কিন্তু পুলিশের ভূমিকা আমরা পাইছি না। কিছুদিন আগে আমরা আলমাস উদ্দিন নামের তার দোকান থেকেও টাকা পয়সা দিনের বেলা চুরি হয়েছে। আমাদের পাশে একটা বড় মসজিদ আছে, এখানে ক্যাশ বাক্সে টাকা ছিল, গ্রিল ভাঙ্গিয়া টাকা পয়সা নিয়ে গেছে সব কিছু। তারপরে লাম্বাটিলা আরও তিন চারটা বাড়ি চুরি হয়েছে, কিন্তু পুলিশের ভূমিকা নীরব।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম লেট মোহিত রঞ্জন দাস।
বাইরে কোন জায়গা?
উত্তর পদ্মবিল জলাবাজার।
কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর ওয়ার্ড।
কী নাম তোমার?
আমার নাম মোহন দাস।
আজকে জানতে পারলাম যে আপনার প্রথম নতুন বাজার চুরি হয়েছে। কোন কোন দোকান ও দোকানের মালিক কি কি চুরি হয়েছে?
আমি এটা উত্তর পদ্মবিল জলাবাজার, আমার দোকান, আমি মোহন দাস এবং রূপক দাস ও নিখিল দাস, তিন দোকান কালকে রাত।